মানবতা? হ্যাঁ, বড় বড় অফিসার একটা চাকরি দিয়ে মানবতা দেখায় না, আর ওর মতো মূর্খ রিস্কাওয়ালা আসছে মানবতা দেখাইতে। দিয়ে দাও ওকে।
নাও।
পড়াশোনা করে নাকি ওর মতো অশিক্ষিত কাছ থেকে আমাকে মানবতা নিতে হবে। শালা কোন দেশে আছি?
হ্যালো ম্যাডাম, আপনি বারবার অশিক্ষিত মূর্খ বলছেন, এটা ঠিক না। আমি একজন মাস্টার্স কমপ্লিট করা রিক্সাওয়ালা।
এই ইন্টারভিউটা যদি না টেকাতে পারো তাহলে প্রেম প্রীতি সব শেষ।
কেন, প্রেম প্রীতি কি সব চাকরির মধ্যে?
তো বেকার ছেলের কাছে বিয়ে দিবে আমার বাবা মা? দেয় কোনো বাবা মা? বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, ছেলে দেখতেছে।
তো যাও ঝুলে পড়ো।
তেরা কথা ছাড়া তো কিছুই জানো না।
হুম,
একটা চাকরি ম্যানেজ করার তো যোগ্যতা নেই, আছে শুধু তেরা কথা।
শুনো, যোগ্যতা থাকলেই এদেশে চাকরি পাওয়া যায় না। চাকরির ইন্টারভিউ তো আর কম দিলাম না, কোথাও ঘুষ, কোথাও মামা খালুর তদবির, ওগুলো কোনোটাই আমার নাই।
যাও এবার মাথাটা ঠান্ডা করে ইন্টারভিউটা দিয়ে আসো। এই মামা দাঁড়াও দাঁড়াও, আমি এখানেই নেমে যাব।
ঠিক আছে, আমিও নেমে যাব।
তুমি নামবা মানে? ইন্টারভিউ দিতে যাবো না?
হ্যাঁ যাব, হেঁটে যাব, আমার কাছে টাকা নাই।
আমার কাছেও তো মনে হয় টাকা নেই, বিশ তিরিশ টাকা আছে। আমার কাছে কি টাকা থাকে? ব্যাগে ঢোকার আগেই তো তোমার পকেটে ঢুকিয়ে দিই।
তাহলে এখন রিক্সা ভাড়া দেবো কি করে?
ভাই ভাড়া লাগবে না, আপনারা যান।
ভাড়া লাগবে না মানে? ওই বেটা, আমাদের দেখে কি ফকির মনে হয়?
না না, ফকির কেন মনে হবে? আপনারা স্টুডেন্ট মানুষ, বেকার, আপনাদের কাছে টাকা নাই তাই বললাম।
টাকা নাই মানে? তোমার মতো অশিক্ষিত রিস্কলার থেকে আমরা দয়া ভিক্ষা নিব তাই মনে হয় তোমার?
না না, দয়া ভিক্ষা কেন বলছেন? আমি জাস্ট মানবতার দৃষ্টি থেকে বললাম।
মানবতা? হ্যাঁ, বড় বড় অফিসার একটা চাকরি দিয়ে মানবতা দেখায় না, আর ওর মতো মূর্খ রিস্কাওয়ালা আসছে মানবতা দেখাইতে। দিয়ে দাও ওকে।
নাও।
পড়াশোনা করে নাকি ওর মতো অশিক্ষিত কাছ থেকে আমাকে মানবতা নিতে হবে। শালা কোন দেশে আছি?
হ্যালো ম্যাডাম, আপনি বারবার অশিক্ষিত মূর্খ বলছেন, এটা ঠিক না। আমি একজন মাস্টার্স কমপ্লিট করা রিক্সাওয়ালা। ইয়েস, রিক্সা চালানোটা কোনো মূর্খ বা অসৎ কাজ নয়, বরং এটা একটি সৎ পরিশ্রমী কাজ, আর আমি তাই এটাই বেছে নিয়েছি। আপনাদের মতো এরকম দাঁড়ে দাঁড়িয়ে ইন্টারভিউ আমিও দিয়েছি, কোনো লাভ হয়নি, কারণ চাকরির জন্য টাকা আর তদবির কোনোটাই আমার নেই। আর তাই সরকারের পরামর্শ অনুযায়ী উদ্যোক্তা হতে চেয়েছিলাম, কিন্তু সেখানেও প্রশিক্ষণের জন্য সময় সুযোগ দরকার, যেটা আমার নাই।
তাই আর দেরি না করে রিক্সাটা নিয়ে একটা গোল সেট আপ করে নেমে পড়লাম। বিনা পুঁজিতে আগামী পাঁচ বছরে এই রিক্সা চালিয়ে ঢাকা শহরে বাড়ি করব ইনশাআল্লাহ। এবং আগামী দুই বছর পর আমাকে রিক্সা চালাতে হবে না।
এতক্ষণ যা বলতেছিলেন ভালোই লাগতেছিল, তাই শুনতেছিলাম, কিন্তু মিয়া এখন যা বলতেছেন আপনাকে আর আমার এখন আর সুস্থ মনে হচ্ছে না।
মাত্র পাঁচ বছর রিক্সা চালায় ঢাকা শহরে বাড়ি করবেন? তাহলে তিরিশ বছর ধরে যারা রিক্সা চালায় তারা না খেয়ে থাকে কেন? একদিন ইনকাম না করলে তাদের চুলায় আগুন জ্বলে না। পাইছেন কই এসব? মাথা ঠিক আছে?
জি, আমার মাথা ঠিকই আছে। ওনারা তিরিশ বছরে পারেনি কারণ ওনারা সহজ সরল, দিন এনেছে দিন খেয়েছে, ওনাদের সঠিক কোনো প্ল্যানিং ছিল না।
কিছু খাইছেন? নেশা টেশা করেন নাকি মিয়া? ইন্টারভিউ সময়টাই নষ্ট করে দিল। এই চলো তো, তোমার ইন্টারভিউতে দেরি হয়ে যাচ্ছে। যত সব।
আমি চ্যালেঞ্জ করছি, পাঁচ বছরের হিসাব যদি মিলিয়ে দিতে না পারি তাহলে আপনাদের সময়ের ক্ষতিপূরণ স্বরূপ আপনারা যা বলবেন আমি তাই মেনে নিব। আর যদি মিলিয়ে দিতে পারি তাহলে কথা দেন, শিক্ষার অহংকারে এভাবে কাউকে অশিক্ষিত মূর্খ বলবেন না। শিক্ষার ভারে মানুষ নুয়ে পড়ে, আর আপনারা তো শিক্ষার ধারে মানবতার রশি কেটে দিচ্ছেন। পারলে বেকার না থেকে নিজেরাও প্ল্যানিংটা কাজে লাগিয়ে দেখতে পারেন। রাজি আছেন চ্যালেঞ্জে?
হুম, রাজি। নিজেরা করবো কিনা সেটা পরের কথা, আগে হিসাবটা তো মিলান।
ওই তুমি কি পাগল হইছো? বেহুদা সময় নষ্ট। চলো
দাঁড়াও, সময় যেহেতু নষ্ট হলো হিসাবটা একটু মিলাই যাব না? দেখি উনি কোন গণিতের ছাত্র, মেলান আপনার হিসাব।
দেখি মিলান, যদি আজকে হিসাব না মিলাতে পারেন আপনার কপালে খুব খারাপই আছে।
প্লিজ আমাকে একটু হেল্প করবেন? আপনাদের মোবাইলের ক্যালকুলেটরটা একটু বের করবেন প্লিজ?
হ্যাঁ।
এই যে রিক্সাটা দেখছেন, এটার দৈনন্দিন ভাড়া দুইশো থেকে আড়াইশো টাকা। প্রতিদিন একজন রিক্সাওয়ালাকে এই ভাড়াটা দিতে হয়। এবং একজন রিক্সাওয়ালার রোড খরচ চা, পান, বিড়ি, সিগারেটে প্রায় পঞ্চাশ থেকে একশো টাকা, কারো কারো আরো বেশি। একজন রিক্সাওয়ালা কি পারে না কিছুটা খরচ কমিয়ে প্রতিদিন পঞ্চাশ টাকা কোনো এক জায়গায় বা মাটির ব্যাংকে জমাতে পারে কি না?
হ্যাঁ তা সম্ভব।
হ্যাঁ, মানে অনেকে তো বিড়ি সিগারেট হাবিজাবি খেয়ে এক দেড়শো টাকা খরচ করেই।
তাহলে ধরে নিন একজন রিক্সাওয়ালা প্রতিদিন পঞ্চাশ টাকা করে জমালো, গুণ দেন তিরিশ দিনে কত হয়?
পনেরোশো টাকা।
তাহলে এবার গুণ দেন, পনেরোশো গুণ বারো, এক বছরে কত হয়?
আঠারো হাজার।
তাহলে একজন রিক্সাওয়ালা তার জমানো এই এক বছরের আঠারো হাজার টাকা দিয়ে চাইলে এরকম একটা নর্মাল রিক্সার মালিক হতে পারে। অথচ দেখেন এমন অনেক রিক্সাওয়ালা আছে তিরিশ বছর যাবৎ ভাড়ার রিক্সাই চালায়। তাহলে প্রথম বছর একজন রিক্সাওয়ালা একটা রিক্সার মালিক হয়ে গেল। এবার আসেন দ্বিতীয় বছরে। দ্বিতীয় বছরে একজন রিক্সাওয়ালা যখন একটা রিক্সার মালিক হয়ে যায় তখন ম্যাক্সিমাম রিক্সাওয়ালারা অলস হয়ে যায়, তারা আর আগের মতো ভাড়া খাটে না, কারণ তাকে আর ভাড়াটা দিতে হয় না। কিন্তু যদি দ্বিতীয় বছরটা একজন রিক্সাওয়ালা একটু সিরিয়াস হয়ে বিগত বছরের মতো অন্যের রিক্সা মনে করে তার ভাড়ার দুইশো টাকা করে জমাতো আর প্রথম বছরের পঞ্চাশ টাকা নিজের পেছনে প্রয়োজনে খরচ করত, তাহলে সেটা সম্ভব কিনা? প্রথম বছর যেহেতু সে এটা প্র্যাকটিস করেই আসছে, তাহলে দ্বিতীয় বছর ইজিলি সম্ভব কিনা?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
তাহলে এবার গুণ দেন, দুইশো টাকা গুণ তিরিশ দিনে, অর্থাৎ মাসে কত হয়? কত
ছয় হাজার টাকা।
গুণ বারো দেন, এক বছরে কত হয়?
বাহাত্তর হাজার টাকা।
দেখছেন, একজন রিক্সাওয়ালার দ্বিতীয় বছরে জমা বাহাত্তর হাজার টাকা। অথচ আমাদের সমাজে এমন অনেক রিক্সাওয়ালা আছে তিরিশ বছর ধরে রিক্সা চালায়, তারপরও তার ঘরে পাঁচ হাজার টাকা জমা থাকে না, বাচ্চা কাচ্চা হওয়ার সময় সমিতিতে নাম লেখায়। যাই হোক, যে যে কাজ করে সে কিন্তু ওই কাজের পেশাদারিত্ব নিয়ে করে। দেখবেন একজন রিক্সাওয়ালা স্বপ্ন দেখে সে কয়েকটা রিক্সা কিনে একটা রিক্সার গ্যারেজ দিবে। তাহলে এই বাহাত্তর হাজার টাকাও যদি আমরা চিন্তা করি আঠারো হাজার টাকা করে, তাহলে কয়টা রিক্সা হবে? চারটা রিক্সা, চার আঠারো বাহাত্তর। তার মানে একজন রিক্সাওয়ালা দ্বিতীয় বছরে পাঁচটা রিক্সার মালিক। এবার আসেন তৃতীয় বছর। আমি বলেছিলাম তৃতীয় বছর থেকে আমি আর কোনোদিন রিক্সা চালাবো না। তৃতীয় বছরে একজন রিক্সাওয়ালার আর রিক্সা চালাতে হবে না, সে তার পাঁচটা রিক্সা ভাড়া দিয়ে প্রতিদিন দুইশো টাকা করে পাবে এক হাজার টাকা, তার মানে মাসে তিরিশ হাজার টাকা। গুণ দেন বছরে কত হয়?
তিন লাখ ষাট হাজার টাকা।
দেখছেন, একজন রিক্সাওয়ালার বাৎসরিক ইনকাম তিন লক্ষ ষাট হাজার টাকা। এখানেই শেষ নয়, এখনো দুই বছর বাকি। যেহেতু সে পেশাদারিত্ব নিয়ে কাজ করবে, সেহেতু সে তার ব্যবসাটাকে, গ্যারেজটাকে আরো বড় করবে। তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে সে আরো বিশটি রিক্সা কিনবে আঠারো হাজার টাকা করে। তার মানে সে সর্বমোট তৃতীয় বছরে হবে পঁচিশটা রিক্সার মালিক।
চলুন এবার চতুর্থ বছর একজন রিক্সাওয়ালা তার পঁচিশটা রিক্সা থেকে দুইশো টাকা করে প্রতিদিন পাবে পাঁচ হাজার টাকা। গুণ দেন তিরিশ দিনে কত হয়?
দেড় লাখ টাকা।
গুণ এক বছর বারো মাস দেন।
আঠারো লাখ টাকা।
একজন রিক্সাওয়ালার চতুর্থ বছরে ইনকাম আঠারো লাখ টাকা, ভাবা যায়? এবছরও সে তার ব্যবসাকে বৃদ্ধি করবে। সে তার বিগ প্রজেক্ট এই আঠারো লক্ষ টাকা দিয়ে সে আর একশোটা রিক্সা কিনবে। তার মানে চতুর্থ বছর সে টোটাল একশো পঁচিশটা রিক্সার মালিক। চলেন এবার প্ল্যানিংয়ের শেষ বছরের হিসাবটা মিলাই। চলুন এবার চতুর্থ বছর একজন রিক্সাওয়ালা তার পঁচিশটা রিক্সা থেকে দুইশো টাকা করে প্রতিদিন পাবে পাঁচ হাজার টাকা। গুণ দেন তিরিশ দিনে কত হয়? প্রতিদিন এই রিক্সাওয়ালা তার একশো পঁচিশটা রিক্সা থেকে ভাড়া পাবে দুইশো টাকা করে। গুণ দেন তিরিশ দিনে কত হয়?
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, একজন রিক্সাওয়ালার প্রতিদিনের ইনকাম পঁচিশ হাজার টাকা। গুণ দেন তো মাসে কত হয়?
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা একজন রিক্সাওয়ালার এক মাসের ইনকাম।
এখানেই শেষ নয়, গুণ দেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা গুণ বারো, এক বছরে কত হয়?
পঁচাত্তর লক্ষ টাকা।
এই ধারাবাহিকতায় সম্ভব কিনা এবার বলুন তো? পাঁচ বছরে একজন রিক্সাওয়ালার মাসিক ইনকাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বছরে পঁচাত্তর লক্ষ টাকা। তাহলে এই পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে ঢাকা বা তার আশেপাশে একটা বাড়ি করা সম্ভব কিনা? আমি ধরে নিলাম এখানে শুধু আয় না, ব্যয়ও আছে। আয় ব্যয় মিলে ফিফটি পার্সেন্ট হলেও বাৎসরিক ইনকাম পঁয়ত্রিশ লক্ষ টাকা প্লাস। কিন্তু দেখেন আমাদের সমাজের রিক্সাওয়ালারা আজীবনই দিনমজুর থেকে যায় সঠিক প্ল্যান আর অলসতার কারণে। হাজার পরিশ্রম করেও তারা মূল জায়গায় অলস। আর এজন্যই শুধু পরিশ্রমই ভাগ্যের চাবিকাঠি নয়, সুপরিকল্পিত পরিশ্রমই ভাগ্যের চাবিকাঠি।
তাহলে আর পড়াশোনা করে কি লাভ? রিস্কাওয়ালার বউ হওয়াই তো ভালো।
আমি বলছি না ওনাকে রিক্সা চালাতে, আমার কাছে এটা বেটার মনে হয়েছে তাই আমি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কোনো একটা কিছু করেন এবং সেটা একটা প্ল্যানিং করে করেন, কারণ প্ল্যানিং ফর সাকসেস।